প্রিয় দর্শক, আজ আপনাদেরকে আমি নিয়ে এসেছি ঢাকা মোহাম্মদপুরের রায়েরবাজার এলাকায়, আর এখানে নির্মিত হয়েছে বুদ্ধিজীবী স্মৃতিসৌধ। আজ কথা বলবো এই শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধকে নিয়ে। দেশ স্বাধীনের দুই দিন আগে অর্থাৎ উনিশশো একাত্তর সালের চোদ্দ ডিসেম্বর রাতে অধ্যাপক, সাংবাদিক, ডাক্তার, শিল্পী, প্রকৌশলী, লেখক সহ পূর্ব পাকিস্তানের প্রায় দুইশো জন বুদ্ধিজীবীদের ঢাকায় একত্রিত করা হয়েছিল। মিরপুর, মোহাম্মদপুর, নাখালপাড়া, রাজারবাগ এবং শহরের বিভিন্ন স্থানের নির্যাতন সেলে চোখ বেঁধে নিয়ে যাওয়া হয় তাদের। পরে তাদের রায়েরবাজার এবং মিরপুরের মধ্যে সার্বজনীনভাবে মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। নিহত বুদ্ধিজীবীদের স্মরণে চোদ্দই ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী দিবস হিসেবে বাংলাদেশে শোক প্রকাশ করা হয়। উনিশশো তিরানব্বই সালে বাংলাদেশ সরকার এই বর্বরোচিত ঘটনার জায়গাগুলোতে একটি স্মৃতিসৌধ নির্মাণের সিদ্ধান্ত নেয়। গৃহায়ন ও গণপূর্ত বিভাগের মন্ত্রণালয় এবং বাংলাদেশ স্থপতি ইনস্টিটিউটের যৌথ উদ্যোগে বধ্যভূমি স্মৃতিসৌধ নকশার জন্য একটি জাতীয় স্থাপত্য প্রতিযোগিতার আয়োজন করে। বাইশটি দাখিলকৃত প্রস্তাবনার মধ্যে স্থপতি ফরিদউদ্দিন আহমেদ ও স্থপতি মোহাম্মদ জামি আল সাফির প্রস্তাবিত নকশা নির্ণায়ক সভা কর্তৃক নির্বাচিত হয়। গণপূর্ত বিভাগ প্রকল্পটি বাস্তবায়ন করেছিল এবং এর সমাপ্তিতে প্রায় তিন বছর লেগেছিল। রায়ের বাজার বধ্যভূমি স্মৃতিসৌধের যেখানে মৃতদেহ খুঁজে পাওয়া যায়, সেখানে রায়ের বাজারের মূল ইটভাটা সতেরো দশমিক আটষট্টি মিটার পুরু এবং শূন্য দশমিক একানব্বই মিটার উঁচু এবং একশো পনেরো দশমিক বিরাশি মিটার দীর্ঘ বাঁকা ইটের প্রাচীর। প্রাচীর নিজেই দুঃখ ও দুঃখের গভীরতার প্রদর্শক, যার দুই প্রান্তই নষ্ট হয়ে গেছে। দেয়ালের দক্ষিণ পশ্চিম দিকে ছয় দশমিক দশ মিটার গুণন এবং ছয় দশমিক দশ মিটার বর্গাকার জানালা দিয়ে দর্শকরা আকাশ দেখতে পায়। এছাড়া প্রকাণ্ড প্রাচীরের স্কেল নিচের দিকে গেছে। বাঁকা প্রাচীরের সামনে পানির মধ্যে অবস্থিত একটি কালো গ্রানাইট স্তম্ভ, যা বিষাদের প্রতিনিধিত্ব করে। সম্পূর্ণ স্থাপত্যটি তৈরি করা হয়েছে লাল ইট দিয়ে, যা নির্যাতনের পর শহীদ বুদ্ধিজীবীদের শরীর থেকে ঝরে পড়া রক্তের চিহ্ন বহন করে। স্মৃতিসৌধের সমগ্র স্থানটি তিন দশমিক একান্ন একর আয়তন বিশিষ্ট। সবুজ গাছপালায় আবৃত সৌধ চত্বরে একটি ছোট জাদুঘর, অফিস কক্ষ সহ একটি পাঠাগার এবং একটি কবরস্থান নির্মাণের ভবিষ্যৎ পরিকল্পনা আছে।
উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে চূড়ান্ত পরাজয় নিশ্চিত বুঝতে পেরে পাকিস্তানি সেনাবাহিনী দেশের সবচেয়ে মেধাবী সন্তানদের হত্যা করে স্বাধীন বাংলাদেশকে পঙ্গু করে দেওয়ার পরিকল্পনা ছিল এবং সে হত্যাযজ্ঞ ঘটিয়েছিল। সেই সব বুদ্ধিজীবীদের স্মরণে তৈরি হয়েছে এই শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধ। প্রিয় দর্শক, আজ এ পর্যন্ত। আপনাদের সাথে আমার আবারও কথা হবে অন্য কোনো জায়গায় অন্য কোনো বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।